আসসালামু আলাইকুম। সো আজকে খুবই সফলতার সাথে আলহামদুলিল্লাহ আমাদের রামাদান অ্যান্ড ঈদ ফেয়ার 2025 শেষ হলো। এখন প্রায় বাজে রাত 9টা, এখনো মানুষ কেনাবেচা করতেছে, এখনো অনেকে ক্লোজ করে ফেলছে, বাট আমাদের টাইম ছিল 8:30, বাট এখনো মানুষজন আছে। সো আমি এটাই বলবো যে আমি আসলে অনেক কৃতজ্ঞ আমাদের কমিউনিটি সবার প্রতি, যারা ভেন্ডাররা এসেছেন, যারা স্পন্সর করেছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের নেক্সট মার্ট টিমের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত হার্ডওয়ার্ক করার জন্য। আসলে হার্ডওয়ার্ক না করলে আমরা আজকে এত সফলতার সাথে ইভেন্টটা করতে পারতাম না। তো আমাদের আগামী বছরের ইভেন্টের ডেটও আমরা দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে 8ই মার্চ 2026, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল উইমেন্স ডে ইনশাল্লাহ। সো আমরা সেলিব্রেট করবো আবার এরকম একটা সুন্দর দিন সবাই একসাথে আগামী বছর যদি বেঁচে থাকি, আপনারা সবাই আমন্ত্রিত, চলে আসবেন অবশ্যই।
আমি এখানে আসছিলাম হচ্ছে ঈদ শপিং করার জন্য। আজকে হচ্ছে খুশবু আপুর এই প্রোগ্রামটা ছিল, সবাই একসাথে ইফতারি করছি আর হচ্ছে শপিং করলাম, অনেক কিছু নিলাম। আর আশা করি নেক্সট ইয়ারও এর চেয়ে ভালো হবে ইনশাল্লাহ, আবারও আসবো।
সবাই জানেন আমাদের মেজবানি রেস্টুরেন্টটা ইলফোর্ড গ্যান্সিলে অবস্থিত। তো আমরা আজকে মে ফেয়ারে যে নিশাত খুশবু আপুর ফেয়ারটা হচ্ছে, আমরা ওখানে অ্যাটেন্ড করেছি। তো আমাদের এখানে আমরা আমাদের স্পেশাল আইটেমগুলো নিয়ে এনেছি। আমরা তার মধ্যে স্পেশাল বিফ বিরিয়ানি, যেটা আমাদের রেগুলার প্রাইস 8 পাউন্ড, তো মেলা উপলক্ষে আমরা জাস্ট প্রমোশনাল প্রাইস দিচ্ছি অনলি 5 পাউন্ডে। এছাড়া আমাদের স্পেশাল কালাভুনা যারা পছন্দ করেন সবাই, তো কালাভুনাটা আমরা এখানে নিয়ে আসছি, তাও আপনাদের জন্য ডিসকাউন্টেড প্রাইসে অনলি 8 পাউন্ড করে। রেগুলার প্রাইস 10 পাউন্ড, এখানে আছে 8 পাউন্ড করে। বা আমাদের কালাভুনা সমোসা, ফিনি, আমরা খুবই লিমিটেড আইটেম এনেছি আপনাদের জন্য, আপনারা ডিসকাউন্টে এগুলো নিতে আসবেন। আর আরেকটা কথা হচ্ছে, মেজবানি থেকে আমরা মেদু উৎসব অর্গানাইজ করেছি। মেজবানিতে 28 ও 29 রোজার সময় আমাদের রেস্টুরেন্টে মেদু উৎসব চলবে, সবাই চলে আসবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আরিজ লন্ডন পারফিউম নিয়ে আপনাদের সামনে এসেছি। আমরা আজকে মেলায় আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাচ্ছি। সবচেয়ে বড় কথা হচ্ছে ইউকের একটি ব্র্যান্ড এই আরিজ লন্ডন পারফিউম, এবং এটা বাংলাদেশি একটি ব্র্যান্ড, মানে বাংলাদেশের একজন ভাই আপনাদের ওন করে। আমরা আমাদের কোয়ালিটি এবং পিউরিটিটা রাখার চেষ্টা করেছি। এখন আপনাদের সাপোর্ট দরকার, যদি আপনাদের সাপোর্ট পাই আলহামদুলিল্লাহ আশা করছি ওয়ার্ল্ডের একটা সেরা ব্র্যান্ড আমরা করতে পারবো।
এই নেকমার্ট আয়োজিত নিশাত খুশবুর এই ঈদ মেলা, মানে আমরা খুবই খুবই আনন্দিত, খুবই খুশি যে এখানে এত এত মানুষ এসেছে। এখন ইফতারি টাইম শেষ, সবাই এখনো ভিড় আছে। আমাদের আলহামদুলিল্লাহ আমার ব্র্যান্ড, আমি সাথীর ওনার, সো খুবই আমাদের এইগুলো ইউনিক, হাতের কাজ করা, একদম সুতা থেকে শুরু করে একদম একদম সব কিছু আমাদের হাতের তৈরি। সো সাথীকে আপনারা সবাই সাপোর্ট করবেন, সাথীতে আসবেন।
আসসালামু আলাইকুম, আমি সেলিনা রহমান। আমরা রামাদান ঈদ ফেয়ারে 2025-এ আইসা ভালো লাগতেছে। সবগুলা ইয়েতে স্টল দেখলাম ঘুরে ঘুরে, আর ইফতার করলাম, সবার সাথে দেখা হইলো, ভালো লাগছে। আর আগামীতে আসবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফেন্টি ফ্যাশনের ওনার ফাতিমা আসাদ। আমি নিশাত খুশবুর প্রতিটা ঈদ এবং রামাদান ইভেন্টে আসি। এটা আমার তার যতগুলো ইভেন্ট করেছে প্রতিটা ইভেন্টে এসেছি। আলহামদুলিল্লাহ, রেসপন্স খুব ভালো ছিল। সব ওপেন করার প্রথম থেকে শেষ পর্যন্ত যারা এসছে সবাই, প্রতিটা সিঙ্গেল কাস্টমার সবাই কেনার জন্য এসছে, সবাই প্রচুর ড্রেস কিনেছে, খুবই খুবই ভালো ছিল।
প্রথমবার এই মেলাতে এসেছি, আগেও শুনেছি এখানে এই মেলার কথা অনেক, বাট আগে কখনো আসা হয়নি। It's been really nice experience. Collection was very good. I did a lot of shopping today and I really enjoyed it. Hopefully next year will be another one. I'll be able to come again. And যারা মিস করেছেন তারা হোপফুলি নেক্সট ইয়ার আসবেন।
আমাদের কাছে রয়েছে কিছু ডিজাইনার, এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি। আপনি একটু শাড়ির দিকে খেয়াল করেন, হ্যান্ডলুম তসর সিল্ক, ডিজাইনার ব্লাউজ এবং কাঁথা stitch, onesies and everything. Very exclusive, very exclusive design.
Much. আমি স্পেশাল thanks আমাদের কমিউনিটিকে অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের সকল ভেন্ডারদেরকে। আমাদের 70+ আলহামদুলিল্লাহ এখানে স্টল আসছে, সবাই এরকম স্বতঃস্ফূর্ত আগমন, হোল ডে আমাদের এখানে হাউসফুল ছিল। And I really appreciate you Mezbani as well যে আমাদেরকে 500 মানুষকে ইফতারি করার জন্য। And thank you so much আমাদের কমিউনিটিকে যারা আজকে আসছে, এসে ঈদের শপিং করছে, একটা আমাদের দেশে একটা মেলা মেলা যে একটা ভাইব আছে, এটা এখান থেকে উদযাপন করার জন্য। আমি আশা করি ইনশাল্লাহ ফিউচারে আমাদের মেলাটা আরো সুন্দর হবে, আরো বিগার হবে, আরো বড় করে করার ইনশাল্লাহ প্রচেষ্টা থাকবে ইনশাল্লাহ।